হয়ে গেল ঝাঁটটা, আর কি করবে এখন? এটা কি? এটা অনুষ্কাই তো যাচ্ছে। এ অনুষ্কা, কোথায় যাচ্ছ?
হ্যাঁ, ওই কাজে যাচ্ছি, কাজে যাচ্ছি, ওই যে ওই বাড়িতে যাবি।
হ্যাঁ, কোথায় কাজ? বাবা, সকালে কাজে চলে এসছো?
হ্যাঁ, একবারই হলো,
কবাড়ি করেছো?
একবারই।
ও, এখন কবাড়ি করবে?
এখন আরো অনেক বাড়ি করবো, এখন আর তিন বাড়ি আছে।
ও, স্কুলে যায়?
আবার আজকে স্কুল আছে, মানে তিন বাড়িও করতে পারবো না আজকে।
হ্যাঁ,
আজকে আবার স্কুল আছে, ডাক্তার আসবে স্কুলে।
ও আচ্ছা আচ্ছা, ডাক্তার আসবে?
হুম,
ও, এখন কোন এই বাড়ি করবে? চলো
এ বাড়ি না,
অনুষ্কা, এই বাড়ি কাজ করবে?
হ্যাঁ
ও, এ বাড়িতে এখন কি করবে?
ওরা যা দেবে।
ওরা দেবে? তা জিজ্ঞাসা করো ওদের কি কাজ দেবে, জিজ্ঞাসা করো।
কি কাজ করবো?
অনুষ্কা, এখন কি করবে?
হুম, এখন এই বাড়িটা করবো।
এ বাড়িতে করবে? কি কাজ করবে জিজ্ঞাসা করো।
কি কাজ করবো? রান্না হবে ফুল।
বাসন ধোবে?
হুম, এই দেখো
কি এটা? এটা কি?
কয়েন, কয়েন এমনি।
এটা হ্যাঁ, এটা খেলনা তো।
হুম, কয়েনের মতো
হুম
দাগ কাটায়।
হুম, নাও বাসন ধোবে বললে।
হুম,
অনুষ্কা, সকালে কিছু খেয়েছো?
হুম হুম হুম
কিছু খাওনি? না খেয়ে চলে এসছো?
হুম
হুম।
গিয়ে খেয়ে নি, স্কুলে যাবো, মা কি রাঁধবে।
ও, মা রান্না করবে বলেছে।
হুম।
স্কুলে যাবে?
হ্যাঁ,
স্কুলে কি আজকে
আজকে ডাক্তার আসবে।
ডাক্তার আসবে?
হুম।
ডাক্তার এসে কি করবে?
দেখবে সবাইকে। আমার ঠান্ডা লেগেছে, দেখাবো দেখাবো।
তোমার ঠান্ডা লেগেছে? ও, তোমার ঠান্ডা লেগেছে বলে ডাক্তারকে দেখাবে?
হুম, স্কুলে
তো ঠান্ডা তো লাগবেই, তুমি এরকম সকালবেলা করে চলে এসো কাজে লোকের বাড়িতে, তা ঠান্ডা লাগবে না? লোকের বাড়িতে চলে আসো কেন কাজে সকালে, সকালবেলা করে?
চলে।
সকালবেলায় কাজে চলে এসছো?
হ্যাঁ, কি করবো, কাজ না করলে দিন চলে না।
হুম,
মায়ের হাতে হাত দেওয়ার জন্য সাহায্য করি।
তাই?
তাও কাজের বাড়ি যা মায়না দেয় দেয়, আবার হলো পয়সাও দেয় মাঝে মধ্যে।
ও,
তাও যেমন মায়না দেয় বারবার, সেমনই মাইনা দেয়,
হুম, ও,
তাও মায়না কমায় না।
ও,
মানে ধরো আমি তোমার থেকে এখন নিলাম, আবার পরে তুমি যেমন পয়সা দাও প্রত্যেক মাসে মাসে সেমনই দেয় আমার।
হুম, আচ্ছা, ও, মানে কিছু পয়সা নিলেও কাটে না?
না, যেমন পয়সা দেয় সেমনই নেয়।
আচ্ছা আচ্ছা, কিছু আগাম পয়সা নিয়ে নাও, সেগুলো কাটে না মায়না থেকে।
হুম
ভালোই তো। তা আজকে সকালবেলায় কি খাবে?
হুম
সকালে কি খাবে?
কিছুই খাবো না, স্কুল যাওয়ার সময় আমার ভাত বা আলু সেদ্ধ ভাত রান্না করবে, ঘি দিয়ে খেয়ে যাও।
ও, আলু সিদ্ধ ভাত, আর কি?
হুম, আর কিছু না, ঘি দিয়ে খেয়ে যাই, ঘি আর আলু ভাতে দিয়ে।
ঘি দিয়ে? ঘি কোথায় পেলে?
ঘি ওই কাজের বাড়ি থেকে দিয়েছিল।
ও, না তুমি তো বাসন নিয়ে খেলা করছো দেখছি, বকবে তো তোমার বাড়ির লোক।
আমি এই করি, আমি এই করি, আমি এই করি বসে বসে দিয়ে বাসন ধুয়ে পালা।
হ্যাঁ, ও, বসে বসে এই বাসন ধোয়া দিয়ে এরম করে করে তারপর পালাও।
সাবানটায় জল যাচ্ছে, সাবানটা সরা।
তোমার স্কুল কত দূর এখান থেকে?
হুম
কত দূর তাও?
হুম এখান দিয়ে আমরা নিয়ে যাবো, তখন আমরা রায়পাড়ায় পৌঁছে যাবো।
হুম, কত এক কিলোমিটার?
হুম
না তুমি বাসন ধোয়া তাড়াতাড়ি, তোমার তো আরও যেতে হবে অনেক বাড়ি।
হুম
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তোমার সোয়েটার ভিজে যাচ্ছে,
ওই জন্য তো গুটিয়ে নিচ্ছি, তাও চলে যাচ্ছে।
তাও চলে যাচ্ছে না?
হুম
বাসন ধোয়া হয়ে গেলে কি করবে?
একটু দেখছি আজকে ওরা অর্ধেক কাজ করে নিয়েছে এসে।
হ্যাঁ, ও তোমার দেরি হয়ে গেছে মনে হয়,
হুম
এই জন্য। হয়ে গেল তো বাসন ধোয়া,
হুম
এখন কি করবে অনুষ্কা? কি করবে এখন? ঝাঁট দেবে? দাও, ঠিক করে রাখো, নাহলে বকবে তোমাকে হাঁড়ি বানি পড়ে গেলে।
আমি এমনি ভাবে রেখে পালাই, এমন ভাবে রাখি ওরা পরে ঠিক করে না।
হ্যাঁ, ও ওরা পরে ঠিক করে নেয়।
হুম
হুম, এ বাড়িটা হয়ে গেল তো, আর কি আর কোন বাড়ি করবে?
হুম ওইদিকে ওইদিকে।
হ্যাঁ, ওইদিকে যাও তাহলে, আমি আর যাবো না, দেখা হবে খুনি। তুমি তোমার বোন ইয়ে যারা তোমার ভিডিও দেখে সবাইকে সাবস্ক্রাইব করে দিতে বলো, আর ইয়ে বলো, অনুরোধ করো, আর টাটা দিয়ে দাও।
হুম সবাই সাবস্ক্রাইবার করবে, অনুরোধ রইল।
হ্যাঁ, অনুরোধ রইল। হ্যাঁ, ভালো করে বলো।
টাটা।
হ্যাঁ, বলো সবাই সাবস্ক্রাইবার করে দেবে।
সবাই সাবস্ক্রাইবার করে দেবে
হুম,
রইল।
হ্যাঁ, তাহলে ইয়ে ওই তোমার তোমাকে যারা কমেন্ট করে তাদেরকে সবাইকে বলো ভালো থেকো।
ভালো থেকো।
হ্যাঁ, তাহলে আমাকে যারা কমেন্ট করো তারা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আমাকে যারা কমেন্ট করলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
হ্যাঁ, ঠিক আছে।